নীলাকাশে আজ দেখি যেন আমি তোমারই প্রতিচ্ছবি। কোথা হতে এত প্রেম এলো হায়, জানো তো তুমি সবই। আকাশ জুড়ে বইছে হাওয়া, জল কোলে কেলি তার, এত সুন্দর স্নিগ্ধতায় সপ্রকাশ অভিসার। প্রিয়তার খেলা মেঘের ভেলা, দোলে ধরিত্রী ঈশ্বরী, সোনালি রোদে জীবন বোধে মন গিয়েছে ভরি। নেচে চলেছি অবনীর কোলে শ্রীনিজার মাধুরীতে, দেখে এত সাজ জুড়ায় দু চোখ সৃষ্টির আরতিতে। যেন তনুজার সাথে অনুজার প্রেম, কভু কেঁদে কভু হেসে, বিমোহিত আজ এই মনপ্রাণ তোমায় ভালোবেসে। তোমা হতে এলো যত অনুরাগ, আছে যত প্রেম ও কান্তি, এত সুশোভন করি দর্শন, মনে যে এলো প্রশান্তি। শাশ্বত এই অমোঘ সারদা, কত রূপ কত বেশ, যত আমি ভাবি হই অনুরাগী, তোমার রূপের নেই কো শেষ।